হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে প্রভুর সঙ্গে ভিডিও করছি। তো আমাদের প্রভু দেশ থেকে চলে এসেছে, কালকে রাত্রি 12টায় ঘরে এলো। আর রাত্রি 12টা মানে ট্রেন লেট ছিল। তো আজকে এই যে কি কি দেশ থেকে এনেছে সব, আর আমার বিয়াই বিয়ান তারা কি দিয়েছে, আর আমার বৌদি, আর বৌদি তো সববারই প্রতিবারে বৌদি দিবেই দিবে, জোর করে হলেও দিবে, তাকে মানা করলেও শুনবে নি। আর আমার বিয়াই বিয়ানও ওই রকম। তো আমাদের প্রভুকে সে একা গিয়েছে, তার হাতে সব কিছু তুলে দিয়েছে, সে উঠাতে পারেনি তবু এনেছে, জোর করে দিয়ে দেয়। আর আমাদের প্রভু তো সিধা সাদা, একদম কিছু বলবে নি, যা আর কি করবো, ভারী হলেও নিয়ে চলে আসবে। সরি। আর কি কি এনেছে সব দেখাচ্ছি, সব বের করছে আমাদের প্রভু। বৌদিরাও এরকম, আর আমাদের মল্লিকার মাও এরকম, দুজনে দুজনে মিলে ব্যাগে ঠুসে দিচ্ছে। আর আমাদের প্রভু দেখেইনি ব্যাগে কি দিয়েছে, দু একটা দেখিয়েছে। সে বলে নিয়ে, সে আগে বলেছিল আমি এত নিয়ে যেতে পারবো নি। তারপরে আমাদের দুজনে কি করেছে, বৌদি আর মল্লিকার মা, ওরা কি করেছে, লুকিয়ে লুকিয়ে ব্যাগে পুরে দিয়েছে। প্রথমে দেখিয়ে দিচ্ছি, এই যে দেশের কলাই শাক। আর এখানে এটা পাওয়া যায় না, এখানে এটা মানে বাজারে খুঁজে খুঁজেও পাওয়া যাবে না, এই কলাই শাকটা পাওয়া যায়নি, বাকি কলাই শাক অনেক রকম পাওয়া যায়। এটা খেসারি কলাই শাক। আর এই উঠেছে খেসারি কলাই শাক, এই নরম নরম একদম। আর এটা ভাজা করতে বেশ ভালো লাগে। এটা বৌদি দিয়েছে। আর মল্লিকার মা দিয়েছে পুঁই মেরি। এটা এখানে এখনো পাওয়া যায়নি, উঠবে কিছুদিন পরে। দেশি পুঁই মেরি তো খুব টেস্টি হয়, স্বাদ হয়। আর দিয়েছে বেগুন, একদম দেশি বেগুন, কত সুন্দর। তার দিকে যদি বলা হয়নি যে দেশি সবজি দিতে, সে মানে দিলে দু ব্যাগ ভর্তি করে দিয়ে দেবে, কিন্তু আমি মানা করে করে তবু মানে এই এতগুলো দিয়েছে। আর বৌদিদের গাছে হয়েছে বেগুন, বেগুন দিয়েছে। আর যে একটা বড় ওলকপি, মানা করেছিলাম যে এখানে সব পাওয়া যায়, এত দিতে হবে না, তবু দিয়েছে। শাঁকা আলু, শসা, কাঁচা লঙ্কা, আর এই যে 3 প্যাকেট চানাচুর।
দু প্যাকেট বললেন যে?
না, তোমার বাবা এনেছে। এই যে গিমা শাক, মল্লিকার ফেভারিট। এখানে এখনো পাওয়া যায়নি গিমা শাক। আর গিমা শাকগুলো প্রচুর নরম, দেখেই বোঝা যাচ্ছে গিমা শাক। আর বাকি এই যে কলাই, এটা কি কলাই? খেসারি কলাই। খেসারি কলাই ভিজানা, ভিজিয়ে দিয়েছে, এই যে আকড় হয়ে গেছে। আর এই যে দেশি বাদাম, আর আমাদের প্রচুর বাদামটা লাগে একাদশীর দিনে, একাদশীতেই লাগে, অন্য সময় বাদাম ইউজ করিনি আমরা। একাদশীর দিনে সেদ্ধ করি, ভাজা করি, এইসব বড়া হয়, অনেক কিছু। এতগুলো বাদাম মল্লিকার মা নিয়ে এসেছে। আর এই যে কাঁঠাল কলা, এই কলাটা এক ছড়া।
আর পৌষ সংক্রান্তি দিনে পৌষ পার্বণী দিতে হয় তার মেয়েকে, তো মল্লিকার মা পৌষ পার্বণী দিয়েছে চাল গুঁড়ি। চাল গুঁড়ি 2 কিলোর মতন হবে চাল গুঁড়ি, আর দুটো বড় বড় নারকেল, আর নারকেল দিয়েছে। অনেক কিছু দিবে বলছিল, আমি মানা করে দিয়েছি, কপি টপি করে কলাই টলাই করে।
আর এই যে
আর এই যে পোস্ত, বাঙালিদের তো তোমরা জানো পোস্তটা মেন। পোস্ত না থাকলে যেমন মনে হয় ঘরে সবজি রান্না হবে না, পোস্তটা চাই চাই একদম বাঙালিদের। পোস্ত এনেছে। আর এই যে মুগ ডাল, দেশি মুগ ডাল, সোনা সোনা মুগ ডাল, এই মুগ ডালের প্রচুর স্বাদ হয়। আর এখানে পাওয়া যায়নি, পাওয়া যায় বাঙালিদের দোকানেই পাওয়া যায়, বাঙালি দোকান খুঁজতে হয় কোথায় কোথায় বাঙালি দোকান। এই টোস্টটি কেন এনেছো? হ্যাঁ, এক প্যাকেট টোস্ট এনেছে,
খুচরা নেই বলে টোস্ট
টোস্ট এনেছে। আর বাকি এই যে, আর পাউরুটি এনেছিল আজকে সকালে, সব সব সামনে দিয়েছে পাউরুটি, দেশি পাউরুটি সব প্রসাদ পাওয়া গেছে। আর এখানে আছে মিষ্টি, চার রকমের মিষ্টি বৌদি দিয়েছে, জোর করে দিয়েছে। একরকম মিষ্টি বলা হয়েছে যে গুড়ের সন্দেশ, হ্যাঁ মাখা সন্দেশ, গুড়ের মাখা সন্দেশ বলা হয়েছিল, আর গুড়ের খেজুর গুড়ের রসগোল্লা। তো ক রকম মিষ্টি দিয়েছে? চার রকম। এখনো ভোগ লাগাতে হবে। সকালে মাখা সন্দেশটা ভোগ লাগানো হয়ে গেছে, সেটা বের করানো হয়ে গেছে। আর এর মধ্যে তিনটে আছে, তিন রকম মিষ্টি, গজা মিষ্টি, রসগোল্লা আর
মাখা সন্দেশটা দিয়েছে।
আর হচ্ছে ইয়ে আছে তিন রকম মিষ্টি, আর একটা কি সন্দেশ নাকি, এটা এখন রেখে দেবো ফ্রিজে, আর ভোগ লাগানো হবে। তো এতগুলো সব এই যে আমাদের প্রভু এনেছে, সকালে ভোগ লাগানো হয়েছিল মাখা সন্দেশ। আর আমার ছেলের, মানে ছেলের খুব পছন্দ।
হরে কৃষ্ণ।
আর আমাদের সবার পছন্দের সব জিনিস এনেছে আমাদের প্রভু। সবাই বলে দিয়েছিল যে কে কোনটা পছন্দ করবে। মল্লিকা বলেছিল গুড়ের রসগোল্লা, আর আমার ছেলে বলেছিল মাখা সন্দেশ গুড়ের, আর মেয়ে বলেছিল কি বলেছিল, পাউরুটি, মেয়ে পাউরুটি, আর আমি বলেছিলাম গুড়ের রসগোল্লা। আর এইগুলো হচ্ছে সবার পছন্দের মতন জিনিস এনেছে। বাকি আরও পছন্দের জিনিস এনেছে কলাই শাক, ডিমের শাক, মল্লিকার ওগুলো খুব পছন্দ। বাকি তো পুঁইমেরি তো ওই আমাদের প্রভুর পছন্দ পুঁইমেরি। তুমি ওলকপি দেশে খাওনি?
না, একদিন
হায় বাবা, দেশে যেয়ে
একদিন যে শেষের অল্প এখানে চলে গেছি,
দেশে যেয়ে দেশি সবজি খাইনি।
একদিন মাগি ছিল, তা কুরমা যেখানে চলে গেছে আলাদা করে।
এবারে পিঠে হবে, চালগুড়ি চলে এসেছে, আগের চালগুড়িগুলো শেষ হয়ে গেছে, আর পিঠে হবে। এই বৃহস্পতিবারে তো একাদশী গেল, পিঠে হয়নি, আর এবার আবার এই বৃহস্পতিবার হলে পিঠে হবে। বাছো, এই যে মল্লিকা শাক বাছতে লেগে পড়েছে, আর মল্লিকা তো আগে শাক ভাজবে। এই যে সব কিছু, এই যে সব ঢালা, মানে নিচে সব বিছিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সব কিছু একবারে। কত কিছু এনেছে আমাদের প্রভু একা। ভারী হয়েছিল, উঠাতে পারেনি। হ্যাঁ, অনেক কিছু দেশি। তা এখন বাজে 9:45 বেজে গেছে, তাড়াতাড়ি ভোগ রান্না করতে হবে। আর আবার অফিসে যাবে, আজকে শনিবার, কালকে তো রবিবার ছুটি আছে। তো তোমাদেরকে আগে গোপীনাথের একটু সিঙ্গার দর্শন করে দিই। আজকে আমাদের প্রভু সিঙ্গার করেছে, কীরকম সিঙ্গার দর্শন করে দিই। আজ আমাদের গোপীনাথকে আমাদের প্রভু সিঙ্গার করেছে, আর এই যে এই ড্রেসটা পরিয়েছে, আর এরকম সিঙ্গারটা হয়েছে, খুব সুন্দর লাগছে। গোলাপ হয়েছিল গাছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে সব সবজি আমান্য হয়ে গেছে, কলাই শাকগুলো সিম দিয়েছি আর একটু পালং শাক। পালং শাকটা দিলে কলাই শাকে একটু নরম হয়, কলাই শাক একটু শক্তই হয়। আর সিম দিয়েছি, ভাজা হবে আর শুক্তো হবে। এই যে সব সজনে ডাঁটা দিয়ে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, সিমটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সিম, দেশি সিম, এটা এখন এই যে বের করিয়েছি। দেশি সিমগুলো একটু চওড়া চওড়া হয় আর ছোট ছোট। আর আমাদের এখানে যে পাওয়া যায় সিমগুলো সরু সরু, এই যে সরু সরু, চওড়া নয়, এরকম সিমগুলো। দেশি সিমের একটা আলাদা সাইজ আর এখানে সিমের একটু আলাদা সাইজ। এদিকে কলাই শাকটা বসিয়েছি, সিম আর কলাই শাকটা একসঙ্গে দেওয়া আছে, পালং শাকটা একটু পরে দেওয়া হবে। তেল দিয়েছি, শুকনো লঙ্কা, একটু ফোড়ন দিয়েছি, আর এটা একটু ঢাকা চাপা দিয়ে এখন একটু পরে পালং শাকগুলো। এটার মধ্যে আলু দেওয়া হয়েছে, অন্য হচ্ছে আলুটা আলাদা সেদ্ধ হচ্ছে, গিমা শাক দিয়ে মাখানো হবে। আগে শাকটা ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে শুক্তো হবে। এইদিকে শুক্তোটা বানাচ্ছি, আর মল্লিকা এদিকে সেও টমাটারের সবজিটা বানাচ্ছে। সেও টমাটারের সবজিটা আবার লাস্টে বললো যে সেও টমাটারের সবজি হবে। আর এইদিকে শাকটা ভাজা হয়ে গেছে। শাকটা নরম বলে একটু মোটা মোটাই হচ্ছে যে আমান্য করেছি, খুব ঝিরি ঝিরি আমান্য করিনি। আর এটা কাঁচা লঙ্কা বলছি, শুকনো লঙ্কা ভাজা করে আর একটু বড়ি দিয়ে মাখালে দারুণ লাগে। তো ওইভাবে কলাই শাক মাখাতে হয়। আর এইদিকে আমি শুক্তোটা বড়ি দিয়েই বানাবো, আর ওইদিকে সেও। আর তারপরে সবার লাস্টে এই যে কিমে শাক, এইটা ভাজা হবে, আলু দিয়ে মাখানো হবে। আর এটা একদম নরম কচি, এই যেমন মানে গাছ এই জমিতে ফুটেছিল, তো উড়িয়ে দিয়ে দিয়েছে, এখনো ফুল হয়নি, একদম নরম। এটা ভাজা করে আলু মাখানো হবে।
আমাদের প্রভু সকাল সকাল এই যে মানে আমরা রান্না করছি আর সে এইদিকে পাঠ করতে বসে পড়েছে।
কৃপা করিবেন এই
আর আমার জামা কাপড় মিলতে আছে এখনো। প্রায় রান্না হয়ে গেছে, হয়েই গেছে। এদিকে শুক্তো হয়ে গেছে, সেও টমাটারের সবজি হয়ে গেছে। আর এইদিকে মল্লিকা গিমা শাক মাখাচ্ছে, গিমা শাকটা আলু দিয়ে। আর এইদিকে হচ্ছে সব কিছু রেডি। আর এই যে গোপীনাথের মিষ্টি বেরিয়ে পড়ছে, গোপীনাথকে ভোগ নিবেদন করা হবে। এই যে গুড়ের রসগোল্লা আর পেঁপে, এই যে আমার মানে পেঁপেটা দেবো, সকালে দেওয়া হয়নি। আর এই যে রসগোল্লা, গোপীনাথের মিষ্টি ফেভারিট, তো ভোগ নিবেদন করা হবে এখন। জোগাড় করে নিই, জোগাড় করে ভোগ নিবেদন করে দিই। কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন গোপীনাথের ভোগ দর্শন করুন। আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করেছিলাম? অন্ন, গিমা, আলু মাখা, আর এখানে আছে কলাই শাক ভাজা, বড়ি ভাজা, শুক্তো আর গুড়ের রসগোল্লা, পেঁপে দিয়েছি। এখানে আছে গজা মিষ্টি আর সেও টমাটারের সবজি, জল আছে। এটা দিয়ে আজকে দুপুরে রাজভোগ। আর ভোগ দর্শন করে এখন গোপীনাথের দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই চলে এসো। দেশের মিষ্টি ভোগ নিবেদন করেছিলাম আর প্রসাদ পাওয়া হবে এখন। আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, সবাই প্রসাদ পেতে চলে এসো। থালা সাজিয়ে নিচ্ছি। এখন দুপুরের প্রসাদ পাবো। আর আমার ছেলে প্রভু প্রসাদ পেয়ে অফিসে চলে গেল, আর আমরা এখন সবাই প্রসাদ পাচ্ছি। আর আমি এইখানে আজকে বসেছি, এইখানে রোদে বসে বসে একটু প্রসাদ পাবো। আর রোদে বেশ ভালো লাগে, শীতকালে দেশে দেশে সব মানুষরা রোদে বসে বসে প্রসাদ পায়, কি ভালো লাগে। তো আমাদের এখানে তো কোথায় আর বসবো, সেই জন্য এই যে এখানটা একটু হালকা রোদ আছে, আর এইখানে বসে প্রসাদ পাবো। আর বাকি ওরা সব ওইদিকে, মেয়ে বৌমা ওইদিকে প্রসাদ পাচ্ছে হলে, আর আমি আজকে এইখানেই বসলাম। আমাদের প্রভু এইখানে বসে বসে দুপুরের প্রসাদ পায় রোদে বসে বসে। আর এখনের রোদটা বেশ ভালো লাগে, আর এখানে একটু ঠান্ডা পড়েছে, তো সেই জন্য রোদটা ভালো লাগছে। আর বাইরে তো প্রচুর কুয়াশা। তো এখন ওই যে প্রসাদ পেয়ে নিই। আর আজকে দেশি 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 সব সবজি আর দেশের সব এনেছে, তো রান্না হয়েছে, তো মজা নিয়ে প্রসাদ পেতে হবে রোদে বসে বসে। তো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো প্রসাদ পেতে। এই থালাতে আমি ভোগ সাজাইনি, আমাদের ভোগ উঠানা, ভোগ লাগানোর পর আমি এই থালায় সাজিয়ে তোমাদেরকে ভোগ দর্শন করাই, মানে শর্ট ভিডিও বানাই। তো এই থালাটায় আমি প্রসাদ মানে নিয়ে বসে পড়েছি। আর এই যে গিমে মাখা আলু দিয়ে আর শাক ভাজা বড়ি দিয়ে, আর এখানে শুক্তো নিয়েছি। আর আমি সেও টমাটারের সবজি হয়েছে সেটা নিইনি, তো এটা দিয়ে এখন পেয়ে নিই।
এখন বিকেল 5টা বাজে, আর এই যে চেঞ্জ করে নিয়েছি। সকালে ড্রেস পরেছিলাম, এখন শাড়ি পরে নিলাম। আর ড্রেস পরেছিলাম, আজকে ঠান্ডা ঠান্ডা লাগছিল সকালে, আর ঠান্ডা যখন লাগবে নি শাড়ি থেকে ড্রেস ভালো লাগে, গরম থাকে, সেই জন্য ড্রেস পরেছিলাম। এখন শাড়িটা পরে নিলাম, এখন একটু বেশ ভালো আছে। কিন্তু বাইরে প্রচুর মেঘলা হয়ে আছে, কদিন ধরে বলতে গেলে মেঘলা মেঘলা হয়েই আছে, আর বৃষ্টিটা হয়নি। অন্যদিকে বৃষ্টি হচ্ছে, অন্যদিকে বলতে মহারাষ্ট্রেই বৃষ্টি হচ্ছে অন্যদিকে, আর এইখানে এই আমাদের এই দিকে বৃষ্টি হয়নি, তো মেঘলা হয়ে আছে প্রচুর। তা এখন এই যে বিকেলবেলা মল্লিকা মন্দির খুলে ভোগ নিবেদন করে দিয়েছে, আর আমি এখন আমরা দুজনে এখন পাঠ করব, কীর্তন করব একটু, তারপরে বিকেলে রান্নার জোগাড় করবো। মল্লিকা একটু পরেই রান্নার জোগাড় করতে লেগে পড়বে। আর এই যে মেঘলা হয়ে আছে বাইরেটা, প্রচুর মেঘলা, মানে কুয়াশার মতন লাগছে দেখতে, মেঘলা রোদ, শুধু একটু একটু রোদ বেরাচ্ছে মাঝে মাঝে মাঝে। আর বাইরেটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এত মেঘ, মেঘটা কিরকম হয়ে আছে, ধোঁয়া হয়ে আছে। আর এই যে মেট্রোর কাজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে কি বলবো। এই যে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, এইখানে আওয়াজ হচ্ছে, প্রচুর আওয়াজ। আর এক তো বাইরে গাড়ির আওয়াজ, আবার মেট্রোর কাজ হচ্ছে, পুরা দিন আওয়াজ, ধুম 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 করে, কি বলবো। এইরকম ধোঁয়া হয়ে থাকবে সব সময়। সকালে তো কিছুই দেখা যায়নি, এই ঘরগুলোও দেখা যায়নি, এখন তবু দেখা যাচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমাদের পুদিনা গাছ হয়েছে কত, পাতাগুলো মনে হচ্ছে এক্ষুনি তুলে খেয়ে নিই, এত ফ্রেশ পাতাগুলো, কত হয়ে গেছে। দু চারটা ডাঁটা মাটিতে পুঁতে দিয়েছিলাম আর হয়ে গেছে। আর এইদিকে আমাদের পুঁই গাছে মিচড়ি হয়েছে, মিচড়ি পুঁই বিচে, এগুলোর তুলে রান্না করলে, ছোট্ট ছোট্ট গাছ, আমি চারাইও নি, এই গাছেই হয়ে গেছে। আর এইখানেও একটা লঙ্কা গাছ হয়েছে। একটু পাঠ করে নিই আগে, তারপরে মল্লিকা পাঠ করবে। আমার পাঠ করা হয়ে গেলে মল্লিকা পাঠ করে। আর মল্লিকা এখন শাড়ি পরতে গিয়েছে। ভগবত গীতা যাদেরই বাড়িতে থাকবে তারা অবশ্যই একটা করে হলেও শ্লোক পড়বে, আর এর মধ্যে অনেক কিছু জ্ঞান লাভ করা যায়। তো এই যে ভগবত গীতা সবাই পড়ে আমাদের, আমার ছেলেও পড়ে, মেয়েও পড়ে, ওরা ইংলিশে আছে, ইংলিশেও পাওয়া যায়, হিন্দিতেও পাওয়া যায়, বাংলাতেও পাওয়া যায়। তো তোমরা অবশ্যই গীতা পাঠ করবে, খুব ভালো।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्देऽहं श्रीगुरोः श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगणरघुनाथान्वितं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगणललिता श्रीविशाखान्वितांश्च। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोऽस्तुते। আমাদের বড় রান্নি এখানে কি করছে? বড় রান্নি, হ্যাঁ, বড় রান্নি রান্না বসিয়েও দিয়েছে। আর আমার গীতা পাঠ হয়ে গেছে, এখন এই যে রান্না করে গীতা পাঠ করবে, তারপরে আরতি করবে। আর এইদিকে কি রান্না হচ্ছে? দুধ বসিয়েছে। আর এদিকে কি হচ্ছে? বাঁধাকপি, বাঁধাকপি রান্না করছে, রাত্রে রুটি দিয়ে হবে। আর হচ্ছে যে সন্ধ্যা হয়নি, আর একটু পরেই সন্ধ্যা আরতি হবে। এদিকে মল্লিকা রুটি বানাচ্ছে, রুটিটা বানানো হয়ে গেলেই ভোগ নিবেদন করা হবে। সবজি হয়ে গেছে, সবজি রান্না হয়ে গেছে, এখন রুটি হচ্ছে। এখন বাজে রাত্রি 9টা। এই প্রসাদ পেলাম, রাত্রে বাঁধাকপি সবজি রুটি হয়েছিল, আর গরম গরম প্রসাদ পেয়ে নিয়েছি। আর শীতের সময় বাঁধাকপি সবজি রুটি বেশ ভালোই লাগে। মল্লিকা রান্না করেছিল আজকে, খুব টেস্টি হয়েছিল বাঁধাকপি সবজিটা। তো এখন হচ্ছে প্রসাদ পেয়ে একটু বসলাম, আর এখানে বসে বসে তোমাদের সঙ্গে একটু গল্প করছি আর ভিডিওটাও শেষ করতে চলে এলাম। তো আজকে তো সব কিছু শেয়ার করেছি সকালে, আর আমাদের প্রভু রাত্রে 12টা বেজে গেছে, কালকে রাত্রি 12টার সময় এসেছে। আর আজকে সকালে সব কিছু শেয়ার করেছি। আর আমাদের প্রভু সবার পছন্দের জিনিস এনেছে। আর আমার বাপের বাড়ি থেকে কি আমার বৌদি কি পাঠিয়েছে সব শেয়ার করেছি। আর মল্লিকার বাপের বাড়ি থেকে ওর মা পৌষ পার্বণী দিয়েছে, সব শেয়ার করেছি। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করে। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন।